ভারত বাংলাদেশের চক্রান্ত করে যাচ্ছে। সেজন্য আগামী সোমবার আমাদের হেফাজতে ইসলামের চট্টগ্রামের এবং কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব দুইজন উপস্থিত রয়েছেন, তাদের উপস্থিতিতে এবং আমাদের হেফাজতের নায়েবে আমির সহ আরো তরুণ প্রজন্মের বিভিন্ন দায়িত্বশীল এখানে উপস্থিত রয়েছেন। আমি তাদের পরামর্শ করে তাদের সাথে ঘোষণা দিচ্ছি, আগামী সোমবার ইনশাআল্লাহ আজিজ সকাল 11টায় বাংলাদেশের চট্টগ্রামস্থ অবস্থিত ভারতীয় হাই কমিশন অভিমুখে আমাদের লং মার্চ হবে ইনশাআল্লাহ আজিজ। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমাদের সে সমাবেশ হবে শান্তিপূর্ণ সমাবেশ হবে। ওই সমাবেশে আপনারা কোনো রকমের বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না এবং বাংলাদেশে কোনো হিন্দুর গায়ে আমাদের পক্ষ থেকে ঢুকাও পারবে না ইনশাআল্লাহ আজিজ। আমরা ভারত এমবাসিতে কোনো একটা পাটকেল আমরা নিক্ষেপ করবো না। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে ইনফরমেশন দিয়ে এবং তত্ত্বাবধায়ক সরকার যারা রয়েছেন এবং সমন্বয়কারী ছাত্র যারা রয়েছেন, সকলকে জানিয়ে দিব, আমরা ভারতীয় দূতাবাস অভিমুখে আমরা শান্তিপূর্ণ যাত্রা করব এবং শান্তিপূর্ণ দূরত্ব অবস্থান থেকে আমাদের প্রতিনিধিরা ভারতীয় হাই কমিশনে অপমান তৌহিদি জনতার পক্ষ থেকে তারা স্মারকলিপি প্রদান করবেন ইনশাআল্লাহ আজিজ। আমাদেরকে আমাদের কর্মসূচি অব্যাহত রাখতে হবে। সোমবার আপনাদের সকলের সাথে দেখা হবে ইনশাআল্লাহ আজিজ। ব্যাপক গণসমাবেশ হবে। আপনারা সকাল 11টায় যার যার অবস্থান থেকে চট্টগ্রাম জমিয়তে উলামা ময়দানে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করবেন সবাই। আমি আবার বলতে চাই, সেদিন আপনারা শান্তি বজায় রাখবেন, শৃঙ্খলা বজায় রাখবেন। আমরা ভারতকে স্মার্ট বার্তা দিতে চাই, আমরা ভারতকে ম্যাচিউর বার্তা দিতে চাই। ভারত যেন আমাদেরকে সন্ত্রাসী প্রমাণ করতে না পারে, সেটা আপনাদের সকলকে সাবধান থাকতে হবে। আমাদের নেতৃত্বে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে যেসব নির্দেশনা আসবে, সেই নির্দেশনা মোতাবেক আপনারা সকলে আমাদের প্রত্যেকটা কর্মসূচি বাস্তবায়ন করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আপনাদের সকলের সাথে ইনশাআল্লাহ সোমবার 11টা দেখা হবে।